আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গোল্ডেন কালারের সংমিশ্রণে তৈরি করা পয়সা ডিজাইনের একটা Maine Gate. তিন পাল্লা বিশিষ্ট এই গেটটার দুইটা মেইন পাল্লা এবং একটা পকেট পাল্লা। পকেট পাল্লাটা হলো সবসময় মানুষ যাতায়াত করার জন্য, আর বড় মালামাল ঢোকা অথবা বের করার জন্য হলো মেইন দুই পাল্লা। মেইন দুই পাল্লার চারদিক দিয়ে অলিম্পিক এবং স্ফুলের বর্ডার রাখা আছে। স্ফুল এবং অলিম্পিকগুলো সব গোল্ডেন কালার, এবং দুই পাল্লার মাঝখানে চারটা পয়সা ডিজাইন লাগানো আছে। এই ডিজাইনগুলো দোকানে নিজের হাতে তৈরি করা, সব ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে তৈরি করা। এগুলো অনেক সময় রেডিমেড কিনতে পাওয়া যায়, সেগুলো অনেক পাতলা হয়, তো ওগুলো আমরা পাতলা মাল দিয়ে কাজ করি না। আর মাঝখানে যে বর্ডারে ফুলগুলো দেখতে পারতেছেন ওগুলো হলো রশি ফুল। রশি ফুলগুলো দেওয়ার কারণে গেটটা একটু ফুটেছে, অনেক ভালোই লাগতেছে। কিন্তু উপরের ব্যান্ডটা একটু, উপরে যে ব্যান্ডটা আছে ওই ব্যান্ডটা একটু মেলে নাই সুন্দরভাবে, এটার জন্য একটু খারাপ লাগতেছে গেটটা। তো গেটটার লক সিস্টেম দেওয়া আছে, ভিতরে মেইন দুই পাল্লায় উপরে একটা সিটকেনি, নিচে একটা সিটকেনি এবং মাঝখানে একটা হ্যাজবল। আর মিনি যে পাল্লাটা আছে পকেট পাল্লাটা, এটার ভিতরে একটা হ্যাজবল এবং বাইরে একটা হ্যাজবল দেওয়া আছে। আর দুই পাল্লার মাঝখানে যে হাফ ইঞ্চি ক্লিয়ার আছে, ওটারতে দুই সাইডে দুইটা ফ্ল্যাট বার দিয়ে গ্যাপটা বন্ধ করে রাখা আছে। বাইরে থেকে কোনোভাবেই বোঝা যায় না যে এখানে একটা গ্যাপ আছে। তো এই হলো গেটের ডিজাইনটা। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও এসএস এর কাজের ডিজাইন এবং কালেকশন সবার আগে পেতে B M Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এই কাজগুলো করেছি হলো Sohag S S furniture and workshop থেকে। আপনি চাইলে আপনার বাসার এস এস, এম এস, থাই সব কিছু কাজ Sohag S S furniture and ওয়ার্কশপে কথা বলে আপনি দেশের যে কোনো জায়গা থেকে কাজের অর্ডার দিতে পারেন। এটা হলো বারান্দার ডিজাইন। বারান্দাটা করা আছে হাফ হাফ বক্স এবং হাফ দুই বক্স দিয়ে, আর খুঁটিগুলো দেওয়া আছে three four three four box. এরকম দুইটা বারান্দা এই বাসায় করা হয়েছে। তো এখানে একটা ফিটিং করছি আর ওইদিকে একটা ফিটিং করতেছি। তো এই সময় কারেন্ট গেছে, তখন ভিডিও করে রাখছি।
আপনি চাইলে এরকম সিম্পল ডিজাইন বারান্দা আপনার বাসায় করতে পারেন। ধুলাবালি পড়লে খুব সহজে মোছামুছি করতে করা যায়। এই জন্য সিম্পল বারান্দার ডিজাইন যে কোনো কাজ সিম্পলভাবে করাটাই বেটার। তো এই ছিল আজকের ভিডিওটা। যে কোনো প্রয়োজনে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।